সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের first unit test দু হাজার চব্বিশের জন্য class eight সংস্কৃত বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। তাহলে চলো আমরা এবার আলোচনা শুরু করি। একের দাগের প্রশ্ন দেখো, প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। গত্তা, প্রবিশ্য, হতবান, পরিত্যজ্য, হন্তুম। উত্তর দেখো, গত্তা সমান গম ধাতু যুক্ত তাচ, প্রবিশ্য সমান প্রপূর্বক বীজ ধাতু যুক্ত লপ, হতবান সমান হন ধাতু যুক্ত তবতু, পরিত্যাজ্য সমান পরিপূর্বক ত্যজ ধাতু যুক্ত লপ, হন্তুম সমান হন ধাতু যুক্ত তুমুন। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, কারক ও বিভক্তি নির্ণয় করো। দুইয়ের দাগের কয়ের প্রশ্ন, পিতা পুত্রেণ সহ গচ্ছতি। ক্ষয়ের দাগের প্রশ্ন, ধনাৎ বিদ্যা গরীয়সী। গয়ের দাগের প্রশ্ন, দিনং প্রতি সদয় ভব। ঘয়ের দাগের প্রশ্ন, দ্রুতং গচ্ছতি বালক। উঁয়ের দাগের প্রশ্ন, শিশু চন্দ্র পশ্যতি। উত্তর দেখো, পুত্রেণ সহযোগে তৃতীয়া বিভক্তি, ধনাৎ উৎকর্ষার্থে পঞ্চমী বিভক্তি, দিনং প্রতি অব্যয়যোগে দ্বিতীয়া বিভক্তি, দ্রুতং ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া বিভক্তি, শিশু কর্তৃকারকে প্রথমা বিভক্তি। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, শব্দরূপ নির্ণয় করো। কয়ের দাগের প্রশ্ন, পতি শব্দের পঞ্চমীর এক বচন, সাধু শব্দের দ্বিতীয়ার দ্বিবচন, মতি শব্দের ষষ্ঠীর বহুবচন, সখী শব্দের চতুর্থীর এক বচন, সুধী শব্দের ষষ্ঠীর এক বচন। উত্তর দেখো, পতি শব্দের পঞ্চমীর এক বচন হবে পত্যু, সাধু শব্দের দ্বিতীয়ার দ্বিবচন সাধু, মতি শব্দের ষষ্ঠীর বহুবচন মতিনাম, সখী শব্দের চতুর্থীর এক বচন সখ্যে, সুধী শব্দের ষষ্ঠীর এক বচন সুধীয়।
এবার দেখো চারের দাগের প্রশ্ন, ধাতুরূপ নির্ণয় করো। গম ধাতুর লং মধ্যম পুরুষ দ্বিবচন, ভূ ধাতুর লোট উত্তম পুরুষ এক বচন, দৃশ ধাতুর বিধিলিঙ্গ প্রথম পুরুষ বহুবচন, স্থা ধাতুর লোট মধ্যম পুরুষ এক বচন, দৃশ ধাতুর লিট প্রথম পুরুষ দ্বিবচন। উত্তর দেখো, গম ধাতুর লং মধ্যম পুরুষ দ্বিবচন অগচ্ছতম, ভূ ধাতুর লোট উত্তম পুরুষ এক বচন ভবানী, দৃশ ধাতুর বিধিলিঙ্গ প্রথম পুরুষ বহুবচন পশ্যেয়ু, স্থা ধাতুর লোট মধ্যম পুরুষ এক বচন তিষ্ঠেতাম, দৃশ ধাতুর লিট প্রথম পুরুষ দ্বিবচন পশ্যসি। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, সংস্কৃতে অনুবাদ করো। রামায়ণ হিন্দুদিগের পবিত্র গ্রন্থ, আমরা এই বিদ্যালয়ে পড়ি, সদা সত্য কথা বলবে, ছাত্ররা মাঠে খেলা করে, তুমি কোথায় বাস করো? উত্তর লেখ, রামায়ণম হিন্দুনাম পবিত্র গ্রন্থ, বয়ম অস্মিন বিদ্যালয়ে পঠামো, সদা সত্যম বদেত, ছাত্রা উদ্যানে ক্রীড়ন্তি, তম কুত্র বসসি। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, অব্যয় দ্বারা বাক্য রচনা করো। নিকোষা ইব প্রাত। উত্তর লেখ, নিকোষা গৃহং নিকোষা নদী, ইব অহং তাং মাতরম ইব জানায়নি, প্রাত প্রাত শয্যাং পরিত্যজেত। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।